হ্যালো বন্ধুরা, mua Somar Sansar-এর আরও একটি নতুন ব্লগে আপনাদের সকলকে স্বাগত। আশা করি আপনারা সকলে খুব খুব ভালো আছেন। আপনাদের ভালোবাসার আশীর্বাদে আমিও খুব ভালো আছি। আজকে আবার একটি নতুন দিন, নতুন সকালের শুরু। যথারীতি আমি আজকে আবার সকাল থেকেই ব্লগটি শুরু করেছি। সকাল সকাল ছাদে এসেছি ফুল তুলতে, আর এসেই দেখছি আমার এই রেন লিলি দেখুন মাত্র দুটো গামলাতে আছে, তাতেই ফুলে পুরো ভরে গেছে। আর এই ফুল দেখে তো মন পুরো ভরে গেল, কিন্তু শুধু তো মন ভরলে হবে না, বাড়ির অজস্র কাজ পড়ে রয়েছে। তাই নিচে চলে এলাম। এসে টুকটাক কাজ হয়ে গেছিলো। আমার যে বাড়িতে মেয়েটি করে কাজ করে যায়, সেও বাড়ি চলে গেছে কাজ করে। তো যে বাসনগুলি মেজে দিয়ে গেছিলো সেগুলি আমি আবার রীতিমতো জল বুলিয়ে নিলাম, কেন ওটা একটু তো সবজি বা নোংরা থেকেই যায়, তাই এগুলো আরেকবার জল বুলিয়ে নেওয়া যেগুলো হয় আর কি। বাইরে কেউ কাজ করে দিয়ে গেল, বাড়িতে তো আরও টুকটাক অনেক কাজই থাকে, ওই কাজগুলি পরপর একটি একটি করে করে নেওয়া। আর সকালবেলাটাতে তো সময় নষ্ট করার একটু উপায় নেই, পরপর সমস্ত কাজ যেন লাইন দিয়ে থাকে, মেয়েদের কাজের যেন কোনো শেষই থাকে না। আর কি আশ্চর্য দেখুন, মেয়েদেরকে কিন্তু বলেও দিতে হয় না যে এই কাজটা করতে হবে ওই কাজটা করতে হবে, একটার পর একটা কাজ ঠিক তাদের ধরা থাকেই। আর যথারীতি বাড়ির সমস্ত বাসি কাজগুলো বা যেগুলো তার আগের কাজ থাকে ওগুলো করে নিয়ে স্নান সেরে চলে এলাম রান্নাঘরে। এই কিন্তু আমাদের সব থেকে বড় একটি রুটিন, এই কাজটি তো করতেই হবে। আর এই কাজটা তো আমার খুবই ভালো লাগার কাজ, রান্না করতে আমার তো ভীষণই ভালো লাগে। আর বিভিন্ন রকম পদ রান্না করতে বা হচ্ছে প্রত্যেক দিনই কিছু না কিছু একটু এক্সপেরিমেন্ট করতে খুব ভালোই লাগে। তবে আজকে দিনের বেলায় তেমন বিশেষ কিছু রান্না করছি না, খুব তাড়াতাড়ির মধ্যে যতটুকু কাজ করার করে নেবো, কেন আজকে আমার একটু সেলাইয়ের কাজের চাপ আছে, তাই তাড়াতাড়ি করে রান্নার কাজটা করে নিচ্ছি। রান্নাটা করে নিয়ে বসে যাবো একটু সেলাই করতে। একটা আর্জেন্ট কাজ রয়েছে, ওই কাজটা আমাকে কমপ্লিট করে দিতে হবে। তো যদি আজকে কমপ্লিট করতে পারবো কি না জানি না, কেননা আজকে অনেকগুলি কাজ আরও এক্সট্রাও রয়েছে। আর তবে মনটাও আজকে খুব ভালো আছে, যতই কাজের চাপ থাক না কেন। আজকে আমার ছেলে আসবে, ও প্রায় 1 থেকে 1.5 মাস পরে বাড়ি ফিরছে। ওর কলেজে পরীক্ষা শেষ হয়ে গেছে, মানে থার্ড ইয়ারের কমপ্লিট হয়েছে অ্যানুয়াল পরীক্ষা, তো ওই জন্য মাসখানেক এখন বাড়িতেই থাকবে। তাই মনটা বেশ খুশি হচ্ছে। এমনিতেও যদি আসে ওই একদিন বা দুদিনের জন্য আসে, আবার চলে যায়। তো এইবার একটু মাসখানেকের জন্য যেহেতু আসবে, তাই মনটা বেশ ভালোই লাগছে।
কাজ করতে করতে তো কর্তামশাই পৌঁছে গেল, আর দিয়ে দুজনে খাওয়া দাওয়া সেরে নিয়েছে, তারপরে ছেলেও এসে পৌঁছে গিয়েছিল। তো সেই সময় আর কোনো ভিডিও নেওয়া হয়ে ওঠে না, আর ছেলে আসলে খুব একটা ক্যামেরার সামনে আসতেও চায় না, তাই উপায়ও থাকে না সব কিছু ভিডিও নেওয়া। তো আসার পরে সন্ধ্যাবেলা ছেলে তো এসেছে, দেখছি গায়ে জ্বর নিয়ে, তাই ওকে নিয়ে বেরিয়ে পড়লাম। যে বেশ কিছু জিনিসও দরকার ছিল বাড়ি, তোর বাবা বললো এক কাজ করো, যে যে কাজগুলো রয়েছে জিনিসপত্রগুলো রয়েছে ওগুলোও নিয়ে নাও, আর ওর পছন্দের কিছু খাবার দাবারও নিয়ে নাও, আর একটু ডাক্তারও দেখিয়ে নিয়ে চলে এসো। তাই ছেলেকে নিয়ে বেরিয়ে পড়লাম। আমার বাজারের বেশ কয়েকটা জিনিসের প্রয়োজন ছিল, সে প্রথমে চলে গেলাম বড় বাজার, তারপরে গেলাম স্কুল বাজারে, যে বেশ কিছু জিনিস কিনে নিয়ে তারপরে ওকে নিয়ে গেলাম ডাক্তারখানা। তাই খুচরো দেয়নি, চকলেট দিয়েছে। ওকে জিজ্ঞেস করছি তুই চকলেটটা খাবি? ও বলে না খাবো না, তুমি খেয়ে নাও। তো আমি বললাম যে ঠিক আছে, তোকে খেতে হবে না, আমি খেয়ে নেবো। আর চকলেট আর কাউকে যাচা যায় না। আমি তো চকলেট ভীষণই ভালোবাসি, আমার মতো আপনারাও কে কে ভালোবাসেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর তারপরেই বাড়ি ফেরা। তবে আজকে ছেলের জন্য চিন্তা করে রেখেছি ওর একটি প্রিয় খাবার স্যান্ডউইচ বানাবো। ও চিকেন স্যান্ডউইচটা খুবই ভালোবাসে, কলেজের ওখানে খায়, তো বাড়ির বানানোটাও খুব পছন্দ করে। তাই এসে ঘুরে এই এতগুলি কাজ সেরে এসে তো একটু হাঁপিয়ে গিয়েছিলাম, দিয়ে একটু বসে জল খেয়ে নিয়ে তারপরে লেগে পড়লাম রান্নাঘরে যেয়ে আমার ছেলের পছন্দের স্যান্ডউইচ বানাতে। চলুন এবার আমি কিভাবে স্যান্ডউইচটা বানাই সেই রেসিপিটা আপনাদের সাথে শেয়ার করছি। তেমন কিছুই নাই, প্রথমেই ব্রাউন ব্রেড তো নিয়েই এসেছিলাম, ব্রাউন ব্রেডে বাটার বুলিয়ে রেখে দেবো। তারপরে ওতে নিয়ে নেবো বেশ কয়েকটা আলু সেদ্ধ করে রেখে নিতে হবে। ওই আলুগুলোকে খোসা ছাড়িয়ে গ্রেটার দিয়ে গ্রেট করে নিয়ে হাতে ম্যাশ করে নিলেও হয়, আসলে ম্যাশ করলে একটু তবু ডেলো রয়ে যায়, আর গ্রেটার দিয়ে করে নিলে পুরো একটু মিহি হয়ে যায়। আর হচ্ছে নিয়ে নেবো কিছুটা চিকেন, বোনলেস চিকেন, আর এই যে পেঁয়াজ কুচি, আদা রসুন বাটা, আর ক্যাপসিকাম, ধনে পাতা, আর কাঁচা লঙ্কা কুচো। কাঁচা লঙ্কাটা মনে ছিল তখন কোচানো হয়েছিল না, তাই ওটা ভিডিও করতে পারিনি। খুবই সিম্পলভাবে, তেমন কোনো বিশেষ কিছু প্রসেস নয়। প্যানে তেল গরম করে নেবো, দিয়ে পেঁয়াজটা দিয়ে দেবো। পেঁয়াজের পরিমাণটা একটু বেশি হলে টেস্টটা ভালো আসে। আর তারপরেই তাতে দিয়ে দেবো নুন আর কাঁচা লঙ্কা কুচোটা দিয়ে দেবো। দিয়ে একটু ভালো করে একটু নেড়ে একটু পেঁয়াজটা নরম হলে তাতে দিয়ে দেবো ক্যাপসিকাম কুচোটা। ক্যাপসিকাম কুচোটাও একটু নরম হলে তাতে আদা রসুন বাটা ওটা দিয়েও একটু ভালো করে ভেজে নেবো। আর তারপরে যে রীতি যেগুলো শুকনো মশলা থাকে, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো, আর কাশ্মীরের লঙ্কা ইচ্ছে হলে দেওয়া যেতে পারে, তো আমি দিয়েছিলাম না, কেন স্যান্ডউইচের ভেতরে অত কালারের তো প্রয়োজন হয় না, তো আমি আর দিইনি। তো ওইটাই দিয়ে ভালো করে একটু শুকনোটাকে নেড়ে তাতে কিছুটা জল দিয়ে দেবো। আর অল্প সামান্য পরিমাণে একটু চিনি তো দিতেই হবে, একটু টেস্টটা ভালো হয়। তো ওই চিনি দিয়ে ওটাকে ভালো করে একটু ভেজে কষে একটু জল দিয়ে মশলাটাকে ভালো করে একটু কষিয়ে নিতে হবে। তো মশলাটা যখন ভালো করে কষা হয়ে যাবে তাতে চিকেনটা দিয়ে দেবো। আর চিকেনটা দিয়ে চিকেনটাকেও ভালো করে নাড়িয়ে কষিয়ে নিতে হবে। চিকেনের যে জলটা থাকবে ওই জলটা ভালো করে শুকনো করে নিতে হবে, নাহলে তো একটা আঁশটায় গন্ধ রয়ে যায়। তো ওটাকেই ঢাকা দিয়ে ভালো করে চিকেনটা জলটাকে শুকনো করে কষা করে নিতে হবে। ওটা যখন একবারে মশলাটা ভাজা হয়ে যাবে এবং চিকেনটাও ভাজা হয়ে যাবে তখন তাতে দিয়ে দেবো ম্যাশড আলুটা। ওটাকে মশলাটা যত ভালো কষা হয় টেস্ট তো রান্নার ততটাই ভালো হয়। আর এই আলুটি দিয়ে ওটাকেও ভালো করে নাড়িয়ে নিতে হবে। ওটাও শুকনো শুকনো করে ভালো করে কষিয়ে পুরো ভাজা ভাজা করে নিলে তবেই হচ্ছে ভালো হয়। আমি একটু বেশি করে মশলাটা কষিয়ে নিয়ে আসলে আমার মশলার কাঁচা গন্ধ থাকলে একটু ভালো লাগে না, তাই ওটাকে ভালো করে কষিয়ে শুকনো করে জল শুকনো করে তারপরে নামানোর আগে দিয়ে দেবো ধনে পাতা। আর ধনে পাতাটাকে দিয়ে নাড়িয়ে আর একটু হচ্ছে ওটা ঠান্ডা হতে দিয়ে দেবো। কিছুক্ষণ না ঠান্ডা হলে সাথে সাথে তো ব্রেডের মধ্যে দেওয়া যায় না, তাই ওটাকে ভালো করে নাড়িয়ে ঢাকা দিয়ে রেখে দেবো হালকা করে কিছুক্ষণ ঠান্ডা হওয়ার জন্য। তো ওটা ঠান্ডা হয়ে গেলে তারপরে ওই যে বাটার লাগানো ব্রেডের ওপরে পুরটা দিয়ে তাতে যে ডিম সেদ্ধ করে কুচি করে রেখে দিয়েছি পাতলা পাতলা স্লাইস করে, সেটা দিয়ে দেবো। চিজ দেওয়া হয়, কিন্তু আমি চিজ আনতে ভুলে গেছি, আর জানি হয়তো ফ্রিজে রয়েছে, কিন্তু ফ্রিজে দেখছি চিজ শেষ হয়ে গেছে। তো তাই সেই জন্য আমি বিনা চিজ দিয়েই করলাম, নাহলে অন্যদিন সাধারণত চিজ দিয়েই করা হয়। দিয়ে যে আমার তো হচ্ছে ইলেকট্রিক যে স্যান্ডউইচ মেকার হয় ওগুলো নেই, তো আমি এইভাবেই যেটা অথেন্টিকভাবে করা হয় একটা একটা করে ওইভাবেই করি। তো এতেও টেস্ট একই রকমই আসে, একই রকম এসে এটাতে বেশ একটা পোড়া টেস্ট আসে, তো আমার তো এটাতে বেশ ভালোই লাগে। আর এই দেখুন কেমন হয়েছে, দেখেই লোভনীয় লাগছে না? তো এটা দেখতেও যেমন লোভনীয় হয়, খেতেও তেমন লোভনীয় হয়। আর তো বেশ ছেলের তো প্রিয় রয়েছে, তবে আমারও বেশ ভালো লাগে, আর আমার কর্তামশাইও বেশ ভালোই পছন্দ করে। তাই রেডি হয়ে যেতেই ছেলের খিদে পেয়ে গেছিলো, ও বললো মা আমাকে দিয়ে দাও আমি খেয়ে নেবো, তো তাই ওকে দিয়ে দিলাম। তাই ওকে দেওয়ার পরে অপেক্ষা করছি যে ও টেস্ট করে বলুক যে ওর কেমন হয়ে লেগেছে। তো তাই ছেলে টেস্ট করে বলছে না ওর খুব ভালো লেগেছে। আমি তোর কলেজে ওখানে যেমন খাস তার থেকে বেশি ভালো লেগেছে বলে ওকে রাগাচ্ছি।
ও তাই বলছে যে সেটার টেস্ট আর এটার টেস্ট কি তুলনা করা হয়, এইটা বাড়ির টেস্ট তো সব সময় ভালো হয়। তারপরে কর্তামশাই চলে এলো আর আমিও ওকে দিয়ে আমিও খেতে বসে গেলাম। তাহলে ভিডিওটাও এখানেই শেষ করছি, আমরা খাওয়া দাওয়াটা কমপ্লিট করে নিই। আপনাদের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ একটা লাইক করে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর আমাকে অনেক অনেক ভালোবাসা দেবেন। আর আমার তরফ থেকে আপনাদেরকে অসংখ্য ভালোবাসা এবং অসংখ্য ধন্যবাদ এই ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে আবার নতুন কোনো ভিডিওতে।